রাজ্যকে সূর্যের তীব্র রশ্মিও যেন আলোকিত করতে পারে না, এতটাই অন্যায় অত্যাচার চলে সেখানে। চারিদিকে শুধু গগন বিদারক চিৎকার। প্রাসাদে সুহ এবং ব্রাইট রাজসভায় আলোচনা করছে। সুহ চিন্তিত ভঙ্গিতে সেনাপতি ব্রাইটকে বলে, তোমার কি মনে হয় ব্রাইট, আমার পুত্র কি সফল হবে? পারবে কি আমাদের চিরশত্রুকে শেষ করতে? ব্রাইট মহারাজাকে আশ্বস্ত করতে দ্রুত বলে ওঠে, অবশ্যই পারবে মহারাজ, আমাদের রাজকুমার ইয়োনো তীব্র বুদ্ধির অধিকারী। সে যখন এই দায়িত্ব নিয়েছেন তখন অবশ্যই পূরণ করবে তার দায়িত্ব। ব্রাইটের কথাতে আশ্বস্ত হয় রাজা সুহ, তবুও যেন তার চিন্তা কমে না খুব একটা। যে করেই হোক শেষ করতে হবে ওই রাজকুমারীকে, নাহলে শেষ হয়ে যাবে আমার রাজ্য, ধ্বংস হয়ে যাব আমি সহ আমার বিশাল এই কালো জগৎ। vampire রাজ্যে সকালে নিজ নিজ কর্মে ব্যস্ত। রাজা রানী রাজসভায় উপস্থিত। রাজ সিপাহীদের সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। তখনই সেখানে উপস্থিত হয় রাজ্যের মন্ত্রী ওয়ালিদ। তবে তার সঙ্গে রয়েছে একজন অচেনা যুবক। ওয়ালিদ রাজা এবং রানীকে সম্মান প্রদর্শন করে তাদের সাথে পরিচয় করিয়ে দেয় যুবকটির। রাজা মশাই, যুবকটি আমার বোনের একমাত্র পুত্র রণবীর। যুবকটি সম্মান প্রদর্শন করে রাজা এবং রানীকে। রাজা আরেম হালকা এসে যুবকটির উদ্দেশ্যে বলে, স্বাগতম তোমাকে আমার প্রাসাদে। আমার গৃহের অতিথি তুমি, কোনো সমস্যা হলে অবশ্যই জানাবে। যাও মন্ত্রী, তাকে কক্ষে পৌঁছে দিয়ে আসো। রণবীর মুচকি হেসে ধন্যবাদ জানিয়ে প্রস্থান করে সেখান থেকে। মন্ত্রী ওয়ালিদ তাকে পৌঁছে দেয় নির্ধারিত কক্ষে। কক্ষে প্রবেশ করে রহস্যময় হাসে রণবীর। মন্ত্রী চলে যেতে সে বেরিয়ে পড়ে প্রাসাদটি ঘুরে দেখতে। প্রাসাদের বাইরে বাগানে নজর পড়তে মুগ্ধতা ছেড়ে যায় তার চোখ। বাগানে ফুলগুলোকে কেমন কোমল হাতে ছুঁয়ে দিচ্ছে এক নিদারুণ সুন্দরী কন্যা। বাগানে ফোটা অগণিত নাম না জানা ভারী ফুলের মাঝে সৌন্দর্যতার প্রতিযোগিতাতে এই ফুলটাই বেশ আকর্ষণীয়। হারারত এক প্রহরীকে ডেকে জিজ্ঞেস করে, কি কন্যা, কি তার পরিচয়? প্রহরী তার দৃষ্টি অনুসরণ করে দেখতে পায় রাজকুমারীকে। সে যুবকটিকে জানায় ইনি তাদের রাজ্যের একমাত্র কন্যা রাজকুমারীতে। প্রহরীর কথায় কিছুটা চমকে যায় রণবীর। পরক্ষণে রহস্যময় হেসে ত্যাগ করে সেই স্থান, এগিয়ে যায় রাজকুমারীর দিকে। আশপাশে কারোর উপস্থিতি বুঝতে পেরে এদিক ওদিক তাকাতে সে দেখতে পায় একটি যুবক তার দিকে এগিয়ে আসছে। চিনতে পারে না সে, আগে কখনো দেখেছে বলেও মনে পড়ে না। অপরিচিত পুরুষ তার বাগানে প্রবেশ করেছে দেখে রাগান্বিত হয় রাজকুমারী। রাগে তার তীক্ষ্ণ দাঁত দুটি বেরিয়ে আসে, নখগুলো বিরাট ধারণ করে। হাড় বেগে ছুটে গিয়ে তার বড় বড় নখ ধরা আঁচড় কাটে যুবকটির শরীরে। যুবকটি ব্যথায় আহ বলে বসে পড়ে, তবু যেন রাগ কমছে না রাজকন্যার। তীক্ষ্ণ দাঁত দুটি এগিয়ে দেয় যুবকটির গলার কাছে।
বলে, কে তুই? এত বড় সাহস, তোরা আমার অনুমতি ছাড়া আমার বাগানে প্রবেশ করেছিস? নিজের পরিচয় দে, নতুবা এখনই তোর সমস্ত রক্ত চুষে নেবো আমি। দূর থেকে রানী দেখতে পায় তার কন্যা রণবীরের প্রাণ নিতে মরিয়া হয়ে উঠেছে। সে হন্তদন্ত হয়ে ছুটে যায় বাগানের দিকে। তেকে থামিয়ে রাগান্বিত স্বরে বলে, এ কি করছো তুমি কন্যা? এই যুবক প্রাসাদের অতিথি, মন্ত্রী মশাইয়ের বোনের পুত্র রণবীর। অতিথির সাথে তুমি কিভাবে এরকম আচরণ করতে পারো? মা তার কথাতে শান্ত হয়ে যাইতে ভুল করেছে বুঝতে পেরে নিজেকে স্বাভাবিক করে সরে আসে রণবীরের কাছ থেকে। মা তাকে বলে, এমন হলে তার নিজের পরিচয় দেওয়ার প্রয়োজন ছিল। রণবীর কোনোভাবে উঠে দাঁড়িয়ে বলে, আমি দুঃখিত, আসলে আমার জানা ছিল না আপনি এত রাগান্বিত হয়ে যাবেন। রানীজি বুঝতে পারেন তার কন্যার রাগের কারণ। তিনি বলেন, তাহলে তোমরা আলাপ করো, আমি কক্ষে যাচ্ছি, আমার বিশ্রাম প্রয়োজন। রানীমা প্রস্থান করেছেন দেখে রণবীর রাজকুমারীকে বলল, যেহেতু আমাদের মধ্যে একটা ভুল বুঝাবুঝি হয়েছে, তাই আমাদের উচিত সেটাকে শুধরে নেওয়া। আমরা কি বন্ধু হতে পারি? তোর মোটেও ইচ্ছে নেই এর সাথে বন্ধুত্ব করার, তবু অতিথিকে তো অসম্মান করা যায় না, তাই বাধ্য হয়ে সম্মতি জানালো। রাজকুমারী সম্মতি পেয়ে খুশি হলো রণবীর। সে বলল, আপনাদের রাজ্যে আমি প্রথমবার এসেছি, আপনি কি অনুগ্রহ করে আমাকে রাজ্যটা ঘুরিয়ে দেখাবেন? কে বলল, হ্যাঁ অবশ্যই, কেন নয়, আপনি আমার প্রাসাদের অতিথি বলে কথা, চলুন তবে যাওয়া যাক। তারা বেরিয়ে পড়লো রাজ্য ঘুরতে। এক পর্যায়ে রণবীর রাজ্যের পাশে জঙ্গল দেখার ইচ্ছে প্রকাশ করলো। জঙ্গল দেখতে দেখতে হঠাৎ সুন্দর এক ফুলে চোখ আটকে এলো রণবীরের। রাজকুমারীকে বলল ফুলটি তাকে নিয়ে দিতে। অবাক হয়ে তে বলল, ফুলটা তো আপনি নিজেও তুলে নিতে পারেন। রাজকুমারীর কথায় রণবীর হালকা হেসে বলল, পারি, কিন্তু আপনি দিলে খুশি হব। বাধ্য হয়ে নিজের ফুলটা তুলে তাকে দিল। কুকি শিকারের পেছনে ছুটছিল জঙ্গলে। হঠাৎ ও দূরে দেখতে পায় তার প্রিয়তমাকে এক যুবকের সঙ্গে। সে ভাবতে থাকে যুবকটি কে হতে পারে। ঠিক তখনই সে এক হৃদয় পোড়ানো দৃশ্য দেখতে পায়। তার প্রিয়তমা অচেনা সেই যুবকটিকে ফুল দিচ্ছে। এই দৃশ্য তার আকাশ পরিমাণ কষ্ট হয় যেন তার বুকে কেউ যেন গরম উত্তপ্ত লোহা ঢুকিয়ে দিয়েছে। নিষ্ঠুর প্রিয়তমা, আজ তুমি আমাকে আকাশ সমান কষ্ট দিয়েছো। সে দ্রুততার সাথে ত্যাগ করে সেই স্থান। তার মনে মনে বলা প্রত্যেকটা কথা রাজকুমার শুনতে পায় তার vampire শক্তির কারণে। আশেপাশে তাকিয়ে কাউকে দেখতে পায় না, তবে সে বুঝতে পারে তারই কারণে কষ্ট পেয়েছে তার প্রিয়। কিন্তু সঙ্গে রণবীর থাকায় কিছু করার থাকে না রাজকুমারী। রণবীর জানতে পারলে তার রাজ্যের লোকজন ও জেনে যেতে পারে এতে তার প্রিয় ক্ষতির আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে তার নিজের প্রতি রাগ হচ্ছে, কেন এই যুবকের কথা মানতে গেল সে? তার হিংসতা প্রকাশ করতে চাইছে, তাই দ্রুত ফিরে যায় তারা প্রাসাদের উদ্দেশ্যে। রণবীর ঘুমিয়েছে নিজ কক্ষে। রাত্রের মধ্যম প্রহরে সে তার কক্ষে প্রবেশ করে এগিয়ে যায় ফুলদানিতে সাজিয়ে রাখা সুন্দর ফুলটির দিকে। নিজের সমস্ত হিংস্রতা নিয়ে হাতে নেয় ফুল। প্রথম প্রহরে সবাই নিজেদের দৈনন্দিন কাজে সময় পার করছে। অন্ধকার রাজ্যের রাজপ্রাসাদে সবাই নিজ নিজ দায়িত্ব পালনে ব্যস্ত। কাজ শেষে সকলে একত্রিত হয়ে একসঙ্গে ভোজন করছে। সবার হাতে বিভিন্ন পশু পাখির রক্ত ভর্তি রাজকীয় গ্লাস, যেটাকে তারা অমৃতের মতো করে চেটেপুটে খাচ্ছে। এটা যে তাদের শক্তি যোগাবে দিনভর, তাই তারা এক ফোঁটা রক্ত ছাড়তে রাজি নয়। সেখানে উপস্থিত নেই শুধু দুজন, রাজকুমারীতে ও রণবীর। রাজকুমারীতে তার দুটো সত্তার কারণে রক্তের সাথে সাথে মনুষ্য খাবারও ভোজন করতে সক্ষম, তাই সে অধিকাংশ সময় মনুষ্য খাবারই গ্রহণ করে থাকে।
তবে vampire সত্তার কারণে রোজ রাতে তাকে রক্ত পান করতে হয়। অন্যদিকে রণবীর কেন খেতে আসছে না তা সেখানে উপস্থিত কারোরই জানা নেই। মন্ত্রী ওয়ালিদ জানান রণবীর অন্য কারোর সামনে ভোজন করে না, এটা তার ছোটবেলার অভ্যাস। তার কথাগুলো শুনে রাজা আরেম একজন প্রহরীকে রক্তভর্তি গ্লাস সহ পাঠালেন তার কক্ষে। রণবীর নিজ কক্ষে কপালে হাত রেখে বসে আছে। তাকে দেখে বোঝা যাচ্ছে সে গভীর চিন্তায় মগ্ন। রাতের শেষ প্রহরে তার ঘুম ভাঙলে সে শিকারে বেরোনোর জন্য উঠে বসতে লক্ষ্য করে তার পালঙ্কের কাছে গতকাল রাজকুমারী তুলে দেওয়া সেই ফুলটি পড়ে আছে, তাও ছিন্ন ভিন্ন ভাবে, যেন কেউ নিজের সমস্ত আক্রোশ মিটিয়েছে এই ফুলের উপর। সে ক্ষুধার্ত থাকায় সেখানে বেশি নজর না দিয়ে চলে যায় শিকার করতে। তবে শিকার শেষে তার ক্ষুধা যাতনা ঠান্ডা হতে ফুলটিকে নিয়ে তার চিন্তা বাড়তে থাকে। আনমনে বলে, কে এসেছিল আমার কক্ষে? কেউ কি সন্দেহ করছে আমাকে? আমার পরিচয় সম্পর্কে তার সাথে কেউ আবার জেনে যায়নি তো? তখনই কেউ কক্ষের দ্বারে কড়া নাড়ে। দ্রুত উঠে গিয়ে দেখতে পায় একজন vampire দাঁড়িয়ে আছে রক্তভর্তি গ্লাস নিয়ে। সে কিছু বলার আগে ভ্যাম্পায়ারটি বলে, আপনার জন্য খাবার নিয়ে এসেছি, অনুগ্রহ করে গ্রহণ করুন। আর কথা না বাড়িয়ে গ্লাসটি নিয়ে কক্ষের দ্বার পুনরায় বন্ধ করে দেয় সে। রাজকুমারী আরো আগে ভোজন ছেড়ে বেরিয়ে গেছে বাইরে, তাকে যে তার প্রিয় ভুল ভাঙাতে হবে। তাই সে দ্রুত ছুটে চলেছে জঙ্গলের উদ্দেশ্যে। অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যায় জঙ্গলে। নির্ধারিত জায়গায় গিয়ে খুঁজতে থাকে তার সুদর্শন পুরুষটিকে, কিন্তু কোথায় সে? আমি কি সময় পূর্বে চলে এসেছি? থাক, অপেক্ষা করি, সে হয়তো একটু পরে চলে আসবে। একটু একটু করে সময় পেরোতে থাকে, কিন্তু হায়, রাজকুমারী অপেক্ষা আর শেষ হয় না। দিনের প্রথম প্রহর অতিবাহিত হয়ে মধ্যাহ্ন প্রহর এসে যায়। সূর্য মাথার উপর এসে গেছে, তার উজ্জ্বল রশ্মি আরো তীব্র রূপ ধারণ করছে। তবে তার প্রিয় পুরুষটি আর আসে না। এক পর্যায়ে রাজকুমারী সিদ্ধান্ত নেয় সে পুরো জঙ্গল খুঁজে দেখবে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। সমস্ত জঙ্গল নিজের প্রিয়কে খুঁজেও তার দেখা মেলে না কোথাও। মন খারাপ করে বসে পড়ে মাটিতে। তবে কি আর আসবে না তার সুদর্শন পুরুষ? আনমনে বলে ওঠে, এত রাগ তোমার আমার প্রতি? একটিবারও কি মনে পড়ছে না আমার কথা? এত নিষ্ঠুর তুমি কি করে হতে পারো প্রিয়? তখন একটি বলিষ্ঠ কণ্ঠস্বর শুনতে পায় তারও তিনি নিকটে। মাথা তুলতে দেখতে পায় তার দিকে নিজের হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে তার প্রিয়। হাসি ফুটে ওঠে তার নিখুঁত ঠোঁট জোড়ায়। কুকি উপলব্ধি করতে পারে তার প্রিয়তমা তার কারণে কষ্ট পেয়েছে, তবু তাকে দেখতে হাসি ফুটে উঠেছে তার স্বর্গীয় পরিবেশে। আজ নিজেকে বড্ড ভাগ্যবান মনে হচ্ছে তার। আর দেরি না করে হাত ধরে টেনে তুলে নিজের বাহু ধরে আঁকড়ে নেয় নিজের প্রিয়তমাকে। তে দীর্ঘ সময় পর নিজের কাঙ্ক্ষিত পুরুষটিকে কাছে পেয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে তার সাথে মিশে যায়। দুজনে কিছুক্ষণ নীরবে চোখ বন্ধ করে নিজেদের প্রিয় মানুষটির স্পর্শ অনুভব করে। সমস্ত রাগ, অভিমান, কষ্ট সব যেন বিলীন হয়ে গেছে তাদের আলিঙ্গনের সাথে। কুকি তার প্রণয়িনীর মাথায় আলতো করে হাত বুলিয়ে দিয়ে বলে, তুমি ডাকলে আমি কি করে না এসে থাকতে পারি বলো? তোমার প্রতি আমি যে কখনো নিষ্ঠুর হতে পারি না আমার প্রিয়তমা। কুকির কথাতে যে অভিমান লুকিয়ে আছে তা স্পষ্ট উপলব্ধি করতে পারছে তে।
তার বুক থেকে মাথা তুলে তাকিয়ে বলল, আমার কারণে কষ্ট পেয়েছো তুমি, তা যে আমি মেনে নিতে পারছি না প্রিয়। গতকাল তোমাকে আমি দেখে ফেলেছি, তাই বৃথায় লুকানোর চেষ্টা করো না। কালকে সেই যুবক ছিল আমার পরিবারের অতিথি, শুধুমাত্র অতিথিকে অসম্মান করবো না বলে তাকে নিয়ে বেরিয়েছিলাম আশপাশটা ঘুরে দেখাতে এবং তার ইচ্ছে রাখতে এক প্রকার বাধ্য হয়ে দিয়েছিলাম। তবে সেই ফুল আমি ছিন্ন বিচ্ছিন্ন করেছি নিজ হাতে। যে জিনিসে তুমি কষ্ট পাও সে জিনিস আমি ধ্বংস করে দেব, তা ফুল হোক বা মানুষ। হিংস্রতা প্রকাশ পাচ্ছে তার প্রতিটি বাক্যে। রাগে হিতাহিত জ্ঞান ভুলে নিয়ন্ত্রণ হারিয়ে চোখগুলো সবুজ বর্ণ ধারণ করেছে। বেরিয়ে এসেছে হিংস্র ভ্যাম্পায়ার রূপ। কুকির দৃষ্টিগোচর হতে আতঙ্কিত হয়ে ছিটকে পড়ে সে। প্রিয়তমার এমন রূপের সাথে সে মোটেও পরিচিত নয়। কুকিকে আতঙ্কিত হতে দেখে হুঁশ ফিরে বুঝতে পারে বিরাট ভুল করে ফেলেছে সে। দ্রুত নিজেকে স্বাভাবিক করে এগিয়ে যেতে নেয় কুকির দিকে। এক পা বাড়িয়ে আবার পিছিয়ে আসে। প্রিয় মানুষটির আতঙ্কিত মুখ দেখে তাকে হারিয়ে ফেলার শঙ্কায় কলিজা শুকিয়ে আসে তার। কুকি কি ভয় পাচ্ছে আমাকে? তবে কি এখানে ঘটবে এ প্রণয়ের সমাপ্তি? সে কি এখন থেকে ঘৃণা করবে আমাকে? আমি তো নিজের পরিচয় গোপন করে ধোকা দিয়েছি আমার প্রিয়তমাকে। মা তো বলেছিল মানুষের এমন ব্যক্তিদেরকে ঘৃণা করে, তবে কি আমার কুকি আমাকে ভুলে গিয়ে হয়ে উঠবে অন্য কারো মুগ্ধতার কারণ? অশ্রুতে ভরে ওঠে তার দুটি চোখ। যাকে আমি অন্য নারীর সাথে কল্পনা করতে পারি না, তাকে কি করে অন্য নারীর সাথে সহ্য করবো আমি? অশ্রুগুলো ঝরে পড়তে তাকে অবাক করে দিয়ে কুকি এগিয়ে এসে নিজ বাহুতলে আগলে নেয় তাকে। নিজের ওষ্ঠতলা দিয়ে শুষে নেয় তার চোখ দিয়ে গড়িয়ে পড়া অশ্রুকণা। তে হতবাক হয়ে দেখতে থাকে তার প্রিয় পুরুষের করা কাণ্ডগুলো। এত বড় সত্যি জানার পরেও সে কিভাবে এত স্বাভাবিক থাকতে পারে? নিজের প্রিয়তমার থেকে এত বড় ধোকা পেয়েও সে কিভাবে তাকে আলিঙ্গন করতে পারে? সে কোনো মানবী নয়, বরং হিংস্র এক জাতি জানার পরেও কিভাবে প্রণয় আসক্ত হতে পারে? নিজের প্রিয়তমাকে অবাক চোখে চেয়ে থাকতে দেখে মুচকি হেসে তার চোখে চুম্বন করে বলল, তুমি মোটে ভয়ঙ্কর নও আমার প্রিয়তমা, তুমি সব রূপেই আকর্ষণীয়। ভয়ঙ্কর রূপ তো বললামই না, যাকে বলে একদম ভয়ঙ্কর সুন্দরী। তে লজ্জা পেয়ে চোখ নামিয়ে নেয়। এই পুরুষ আসলে বড্ড ঠোঁটকাটা, অসভ্য একজন পুরুষ। কুকি স্বাভাবিক আচরণের পরেও নিজের মনকে পুরোপুরি শান্ত করতে আকুলতা ভরে কণ্ঠে বলল, তুমি সত্যি আমাকে ছেড়ে দিবে না তো? ঘৃণা করবে না তো আমাকে? কুকি বুঝতে পারে তার প্রিয়তমা তাকে হারানোর ভয় উতলা হয়ে উঠেছে, তাই তাকে স্বাভাবিক করতে দুষ্ট হেসে বলল, আমি কি এতই পাগল নাকি যে এত সুন্দর কন্যার মন ভাঙবো, এত আবেগময় স্পর্শ থেকে নিজেকে বঞ্চিত করবো? কুকির কথাতে তার বাহুডোর থেকে সরে আসে তে দৌড়ে গিয়ে বলল, অসভ্য বাজে পুরুষ। প্রিয়তমার এমন বাক্যে হাসিতে ফেটে পড়ে কুকি। প্রাসাদের কোন এক কক্ষে রাজকীয় বিশালাকার আয়নার সামনে দাঁড়িয়ে রহস্যময় হেসে চলেছে এক যুবক। মনে মনে বলছে, বোকা রাজা অজান্তে নিজের শত্রুকে প্রাসাদে জায়গা দিয়ে বড্ড ভুল করেছো তুমি। এর মাসুল তোমার কন্যাকে জীবন দিয়ে দিতে হবে। হা হা হা।